মা বোনেরা একটু ভাববেন? বাংলার মা বোনেদের বলছি, আমি কামদুনির ধর্ষিতা, চিনতে পারছো আমাকে? শান্ত বিকেলে কলেজে করে শান্ত পায়ে বাড়ি ফিরছিলাম, আমাকে তুলে নিয়ে গেল ওরা। আমার মুরগির ঠ্যাঙের মতো চেরা পা দুটো দেখেছো নিশ্চয়ই খবর কাগজে, টিভিতে। শয়তানেরা ছাড়া পেয়ে গেল বেকসুর। আমার অতৃপ্ত আত্মা ঘুরে ঘুরে তাই বাংলার অহরহ ঘটে যাওয়া ধর্ষিতাদের দেখছে, সন্দেশ খালি দেখছে। শেষ বিচারের আশায় বসেছিলাম তোমাদের কাছে, তোমরা হাজার দু হাজারে বিকিয়ে গেলে, শাস্তি পেল না ওরা।
তারা ধর্ষক পোষে দিন রাত। পেছন থেকে বঞ্চিত চাকুরি প্রার্থীরা হা হা করে উঠল, আমাদের চিনতে পারছো তোমরা? আমরা তোমাদের ঘরের ছেলে মেয়ে গো। উচ্চশিক্ষা করে চাকরির আশায় পড়লাম, দিন রাত এক করে উত্তীর্ণ হলাম, কারা যেন খেয়ে নিল সব। ওরা টাকা কাঁড়ি কাঁড়ি হাওয়ায় ওড়ালো, পাহাড় বানালো, প্রাসাদ বানালো। আমরা বছরের পর বছর অভুক্ত নির্ঘুম রোদে জলে পড়ে পড়ে মার খেলাম, চাকরি পেলাম না। তোমরা জানতে না বলতে চাও? তোমরা হাজার টাকা গোনায় ব্যস্ত ছিলে। যারা দারিদ্র্য সীমার নিচে বাস করে তাদের যদি ছেড়েও দাও, তোমরা মধ্যবিত্ত ঘরের মা বোনেরা এতটাই উদাসীন, আমাদের কথা ভাবোনি কোনো দিন। অবশ্য সে দূরদর্শিতাও তোমাদের নেই। কে কাঁদছে? প্রেতাত্মার মতো লাগছে। আমরা সারদা নারদায় আত্মহত্যাকারী হতদরিদ্র গো। লোভে পড়ে সব সঞ্চয়টুকু জমা রেখেছিলাম, মরা ছাড়া গতি ছিল না আমাদের। তারপর কয়লা, গরু, রেশন, বালি, কিচ্ছু জানো না তোমরা। নগরীর রাজপথে যা ঘটে চলে তা নিয়ে তোমাদের মাথা ব্যথা নেই, ভবিষ্যৎ পরিণাম নিয়েও তোমাদের কোনো ধারণা নেই। তোমরা মুহূর্তে বাঁচো, দোষ তো দলের থাকে, তার চেয়ে বেশি থাকে আমাদের জনগণদের। বিদ্যাসাগর বিবেকানন্দের দেশে জন্মে তোমরা গণতন্ত্রের অর্থ বোঝো না, নীতিহীনতাকে আমল দাও না, তোমাদের ক্ষমতার খবর রাখো না। তোমাদের শিক্ষা থেকে বঞ্চিত করে ভিক্ষা করতে শিখিয়েছে সরকার।